তো হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এখন সন্ধ্যেবেলা চলে এসেছি জগন্নাথ মন্দিরের কাছে। তো চলো ভিতরে যাই, মন্দিরে দর্শন করি। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আছে তো চলো এখানে ভিতরে যাই, ভিতরে গিয়ে আবার দেখা হবে, কথা হবে। দেখো এখন ভিতরে মানে চলে এসেছি, আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, তো ভীষণ সুন্দর লাগছে। চলো ভিতরটাতে করে যাই। আর মান্টুই তো এখানে হেঁটে যাচ্ছে। ও ওদিকে দেখো খালি লোকের ভিড়, প্রচুর ভিড়। আজকে বৃহস্পতিবার এসেছি, তো আজকেও ভিড়। ও মান্টু এখন ওখানে ছুটে ছুটে চলে যাচ্ছে। এই দাঁড়িয়ে যা। আর এখানে দেখো কত সুন্দর লাগছে,
মান্টুকে দেখা তো ভিড়ের মধ্যে হাইরে গেলে হয়ে গেল।
সে সেখানে চলে গেছে। থাম থাম, আরে দাঁড়া না, যা ধরে নিয়ে চল যাক। দেখো এখন এখানে দাঁড়িয়ে আছি মান্টু আমি। ওর বাবা, পিছনটা কত সুন্দর লাগছে, পিছনটা ভীষণ সুন্দর লাগছে,
এটা দেখে বল।
পিছনটা ভীষণ সুন্দর লাগছে। পিছনটা একবার দেখিয়ে দাও দূর থেকে উঁচু করে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর। চলো ভিতরটায় করে যাই, কিরকম লাগে দেখি। মান্টু হেঁটে যাচ্ছে, চলো ভিতরে যাই। ভিতরটা কত সুন্দর লাগছে। ও এখানটাতে পৌঁছে গেলাম, আর সবাই পিছনে জয় জগন্নাথ বলে চিল্লাচ্ছে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে। তো সামনেটা করে ক্যামেরা করতে দিচ্ছিল না।
ও এখানটাতে মন্দির এখন ঢাকা রয়েছে, সিঁড়ি দিয়ে উঠছে মান্টু। চলো ভিতরে এবারে মেইন জগন্নাথ দেবের দর্শনটা করব। জানি না এবারে এখানে আমি দেখতে পাবো কিনা। আগের বছরে পুরীতে গিয়েছিলাম, তখন হয়েছে কি গিয়েছিলাম হচ্ছে রথযাত্রার আগে, তো স্নানযাত্রা হয়ে গেছিলো, সেই জন্য জগন্নাথ দেবের জ্বর হয়েছিল, তো সেই জন্য ঠাকুরের আমি আর কি দর্শন পাইনি। তো এখানে দীঘাতে দেখা যাক হয় নাকি দর্শনটা। তো চলো মান্টু দেখো হেঁটে যাচ্ছে, আর ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে। ও ভিতরটা দেখো জাস্ট অসম লাগছে। দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে ঠাকুরের দর্শন করে, আর প্রচুর ভিড় হয়েছিল, আর ভিতরে ঢুকতে খালি মাঝে মাঝে সিটি বাজাচ্ছে, ছবি তোলা যাবে না, video করা যাবে না করে যাচ্ছে। চলো এদের দেখতে পাচ্ছ যাচ্ছে ওদিকে। তো চলো বাইরে যাই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখন আমরা চলে এসেছি হচ্ছে ওল্ড digha। তো এখানে চলে এসেছি সন্ধেবেলায় ঘুরতে। মান্টুর বাবার হাত ধরে যাচ্ছে ওখানে জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করার পরেই এখানে চলে এলাম একটু ওল্ড দীঘাতে। আমরা ছিলাম নিউ দীঘাতে, এখানে ঘুরতে এসেছি আর কি। ভয় লাগছে। চলো প্রচুর ভিড় আছে, তাহলে রবিবার দিনে এলে কি হবে। চলো সামনে করে এগিয়ে যাই। সমুদ্র সৈকতের পাশে একটু বসে আছি, জল সেই অনেকটাই রয়েছে, কমেনি। এখানে মান্টু বসে রয়েছে। কি নিবি তুই? বাবলস কিনবি? আচ্ছা কিনে দেবে, দাঁড়া, বাবলস কিনবে ও এখন। ও এখানে প্রচুর ভিড় ওল্ড দীঘাতে আর কি। নিউ দীঘাতে যদিও সন্ধ্যেবেলা এখন যায়নি ওখানে, এই ওল্ড দীঘায় কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, কারণ প্রচুর লোক বসে আছে এখানে। এখন আমরা আছি ওল্ড দীঘাতে। এইটা মানে ওল্ড দীঘার গেট না? এই গেটটা? হ্যাঁ কিনবো তো, অনেক কিছু কিনবো। এইটা হচ্ছে ওল্ড দীঘার গেটটা আর কি। ওখানে সেই বিশ্ব বাংলা না কি বলে, ওই তো ওখানে রয়েছে এটা। চলো এইখানটাতে করে এটা রয়েছে দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে কীরকম লাগলো শেয়ার করতে ভুলো না। আর এর পরবর্তী পার্টগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।